নজর রাখবো পরবর্তী সংবাদে। ফিডকোর কাছ থেকে এবার বিদ্যুৎ পরিষেবার দায়িত্ব কেড়ে নিল রাজ্য বিদ্যুৎ সংস্থা, অর্থাৎ রাজ্য বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী দপ্তর টিএসইসিএল। রাজ্য সরকার থেকে রাজ্যের মোট দশটি বিদ্যুৎ মহকুমায় পয়লা জুলাই দু হাজার কুড়ি থেকে বিদ্যুৎ পরিষেবা প্রদানের দায়িত্ব পায় বহির্রাজ্যের বেসরকারি সংস্থা ফিডকো। সেই মোতাবেক সাব্রুমের বিদ্যুৎ পরিষেবা প্রদান করে আসছিল ফিডকো, কিন্তু তাদের পরিষেবা রীতিমতো তলানিতে গিয়ে ঠেকেছে এবং বহুবার বহু রকমভাবে ফিডকোকে এই নিয়ে রাজ্য বিদ্যুৎ দপ্তর থেকে নোটিশ জারি করা হয়, এমনকি চার মার্চ পর্যন্ত নোটিশ জারি করা হয়েছিল। আজকে সেই জায়গাতে চূড়ান্ত নোটিশের ভিত্তিতে এই দায়িত্ব হস্তান্তর করা হলো, টিএসইসিএল দায়িত্ব নিল ফিডকো থেকে। তাই ফিডকোর আপাতত সমস্ত পরিষেবা বন্ধ এবং ফিডকো বিদায় নিল রাজ্য থেকে। বিদ্যুৎ পরিষেবা উন্নতি হবে এবার আশা করা আশা করছেন রাজ্যের গ্রাহকরা। সাব্রুম থেকে ঠিক কি বক্তব্য উঠে এসেছে গ্রাহকদের, শুনুন।
আপনারা আজকে এখানে কেন আইছেন?
আমরা আইছি, আমরা শুনলাম যে ফেটকো নাকি টিসিএল নোটিশ দিচ্ছে, ফেটকো ছেড়ে দিচ্ছে। তো এই লেগে আমরা চলে দিই, আমরা তিরাশি দিনের বেতন পাই না আছি, টাকাটা লাগে আর
আপনারা কি ফ্যাটকোর কর্মী?
ফ্যাক্টরির মধ্যে ছিলাম, এখন তো আর ফ্যাক্টরি কর্মী আর কই আর
আপনারা কি টাকা এখনো ক্লিয়ার হয়নি?
না না না, আমরা
তো এরকম আপনারা কতজন স্টাফ আছেন ফ্যাটকোর?
ফ্যাক্টরি আমরা প্রায় এমবিসি আছে বিশ জন, আমাদের লাইনম্যান আছে কত টোটাল? টোটাল কত?
পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন প্লাস।
তো আপনাদের কতদিনের টাকা এখনো রয়েছে আটকে?
আমাদের এমবিসি তো তিরাশি জনের টাকা রয়েছে।
তো
তিন মাস এমবিসি, তিন মাস লাইন স্টাফ দুই মাস, কাস্টমার কেয়ার তিন মাস।
কাস্টমার কেয়ার
তো এখন আপনারা ফ্যাটকো অফিসে এসেছেন, তো আসার পরে এখানে তাদেরকে তাদের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ আমরা পাইছি। এখানে তো আমাদের এসডিএম স্যারের কোনো যোগাযোগ করা হয় নাই,
তো তাদের তরফ থেকে আপনাদের কিছু বলা হয়নি?
না এখন কিছু বলা হয় না।
তো আপনাদের সবার মিলে মোটামুটি কত টাকার মতো এখনো বকেয়া রয়ে গেছে?
দুই লাখ টাকার উপরে হবে। না এখানে আছে বিশ লাখ, বিশ লাখ, হ্যাঁ বিশ লাখ।
আপনারা শুনলেন গ্রাহকদের অভিযোগ, গ্রাহক হয়রানি চূড়ান্ত চূড়ান্ত আকারে গিয়ে পৌঁছেছিল ফিডকোর কারণে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। তবে বর্তমানে ফিডকোর এই দায়িত্ব টিএসইসিএল নেওয়ায় অনেকটাই স্বস্তি নেমে এসেছে গ্রাহকদের মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।